হ্যালো ফ্রেন্ডস, নতুন রাঁধুনি আর ব্যাচেলার ভাইরা যাতে ঝটপট খুবই অল্প সময়ে রান্না করে নিতে পারেন এমন একটি রেসিপি ডিমের দু পেঁয়াজও আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রান্নাটি শুরু করি।
ডিমের দু পেঁয়াজু করার জন্য আমি এখানে 6টা ডিম নিয়েছি। ডিমগুলো আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এই ডিমগুলো আমি হালকা একটু মাঝখানে কেটে নেব। এইভাবে কেটে নিলে দেখা যায় মশলাগুলো ডিমের ভিতরে যাবে আর ডিমটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। সবগুলো ডিম আমি এভাবে করে কেটে নেব। ডিমের দু পেঁয়াজু করার জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ডিমগুলো আমি হালকা ভেজে নেব। ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। ডিমগুলো হালকা ভেজে নিয়েছি, এখন আমি ডিমগুলো উঠিয়ে নেব। ওই তেলে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো এলাচ, দুটো সাদা গোলমরিচ, 3টে লবঙ্গ আর দারচিনি। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমরা সবসময় যে দু পেঁয়াজটা করি আজকে কিন্তু আমি সেরকমভাবে করব না, একটু অন্যরকম করব। ফ্লেভারটা থাকবে একটু অন্যরকম। আর এটা কিন্তু এই যে পোলাওর সাথে খেতে অসম্ভব মজা লাগে। তো আপনারা কিন্তু এটা বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে ধীরে ধীরে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। যদি তাড়াতাড়ি ভাজেন তাহলে উপরে লাল হয়ে যাবে, কিন্তু ভিতরে ভালো মতো ভাজা হবে না। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। অনেকেই কিন্তু এই দু পেঁয়াজুতে পেঁয়াজ ভাজে, দেখা যায় পেঁয়াজটা যখন পানি দেওয়া হয় তখন কিন্তু আবার শক্ত হয়ে ওঠে। কিন্তু আমি যেভাবে পেঁয়াজটা ধীরে ধীরে ভেজে নিয়েছি এতে কিন্তু পানি দিলেও কিন্তু সেরকম শক্ত হয়ে যাবে না। এখন পেঁয়াজটা আমার ভালো মতো ভাজা হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। এখন পেঁয়াজের সাথে হলুদ আর মরিচের গুঁড়াটা ভালোভাবে একটু ভেজে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি সামান্য পানি দেব।
মশলাটা কিন্তু সামান্য পানি দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবেন তরকারির টেস্ট কিন্তু তত বেড়ে যাবে। এখন ভালো করে আমি তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। এই মশলা কষানোর সময় আমি 5-6টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। তারপর আরেকটু কষিয়ে আমি টক দই অ্যাড করব। মশলাটা আমার ভালো মতো কষানো হয়েছে এবং তেলও বেরিয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টক দই। এই রান্নায় কিন্তু টক দই অবশ্যই দিতে হবে। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, কারণ আগেও কিন্তু আমরা ডিমে লবণ দিয়েছি। মশলা কষানো হয়েছে এবং মশলা থেকে তেল বেরিয়েছে। এখন আমি ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। এখন যে মশলাটা আমি অ্যাড করব, ওই মশলার জন্য কিন্তু দু পেঁয়াজের ফ্লেভারটা অন্যরকম আসে আর খেতে অনেক ভালো লাগে। এখানে আমি সামান্য কালো গোলমরিচ এবং সাদা গোলমরিচ নিয়েছি। এই গোলমরিচ দুটো দিলেই কিন্তু দু পেঁয়াজের ফ্লেভারটা অন্যরকম আসে। আর আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আপনারা রেগুলার যে দু পেঁয়াজ রান্না করেন তার চেয়ে কিন্তু এটা টেস্ট অনেক বেশি। আমার বাসার সবাই তো এটা খুব পছন্দ করে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ এই মজার রান্নাটা আমি খেলেই তো হবে না, আপনারা খেলেও কিন্তু আমার ভালো লাগবে। এখানে আমি 1/4 কাপ পানি দিয়ে দিচ্ছি। বেশি পানি দেব না, কারণ আমার সব মশলা ভালো মতো কষানো হয়েছে। আর যেহেতু আমি গ্রেভিটা বেশি পাতলা রাখবো না, একটু ঘন রাখবো, তাই পানির পরিমাণটা কমিয়ে দিয়েছি। আমি কিন্তু এই দু পেঁয়াজুতে একদমই টমেটো দেইনি, কারণ টমেটো দিলে এটা টেস্টটা অন্যরকম হয়ে যায়। তো আপনারা যখনই রান্না করবেন টমেটো ছাড়া রান্না করবেন, দেখবেন এটা খেতে কতটা ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়া, মানে এলাচ আর দারচিনি দুইটা আমি হালকা তেলে গুঁড়ো করে নিয়েছি। বাচ্চারা খাবে বলে ঝালের পরিমাণটা আমি কম দিয়েছি, কিন্তু এটা কিন্তু আপনারা বড়রা যদি খান তাহলে ঝালটা একটু বেশি দিয়ে খাবেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে। মশলা পানি শুকিয়ে তেল বেরিয়ে এসেছে। এখন আমি ডিমের এই দু পেঁয়াজটা নামিয়ে নেব। দেখেন ডিমের দু পেঁয়াজটা কতটা গ্রেভি হয়েছে। আপনারা কিন্তু এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো বন্ধুরা, আজ এখানে রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।